প্রশাসন নির্বাক, চেয়ে চেয়ে দেখছেন ঘটনা কি। যদি আপনারা চেয়েই থাকেন, আপনাদের বেতন নেওয়া বন্ধ করে দেন। আপনারা বেতন নেবেন আর বাংলাদেশের মানুষকে শান্তি দিবেন না, বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিবেন না, তাহলে বেতন নেওয়া আপনাদের জন্য জায়েজ হবে না। আপনার কি হয়েছে? ভেবেছেন অমুক দল যদি ক্ষমতা আসে, অমুক দল ক্ষমতা আসলে কি হবে? হবেটা কি? কিভাবে ভেবেছেন অমুক দল ক্ষমতা আসবে? আপনি লিখে রাখেন, বাংলাদেশের জনগণ আগামীতে কোন চাঁদাবাজকে, গুন্ডাদেরকে আর ভোট দেবে না। লিখে রাখেন আপনি। মানুষ সচেতন হয়েছে, বলতে পারেন অমুক ভোট পেয়েছে, আওয়ামী লীগ তো এত ভোট পেয়েছিল, আজকে আওয়ামী লীগ কোথায়? অমুকে ক্ষমতায় গিয়েছিল, আওয়ামী লীগ তো ক্ষমতায় ছিল, আজকে কোথায়? ওই আগের কেচ্ছা কাহিনী বাদ দেন, বর্তমান চিন্তা করেন। গোটা দুনিয়া অ্যাডভান্স হয়ে গেছে। যেন আমেরিকা ভেবেছিল ইরানের উপর আক্রমণ করলি মুহূর্তের মধ্যে শেষ, কিন্তু দেখে গুড়ে বালি, এখন আমেরিকায় শেষ হয়ে যায়। ওই টকশোতে বসে আলোচনা করেন, এই পাবলিকের খবর রাখছেন কেউ? পাবলিকের অবস্থাটা কি, ভোটারদের অবস্থাটা কি? এবার সমস্ত ভোটাররা বিদেশের জোট, হাত পাখা দেবে ভোট। সকল ভোটাররা বিদেশের জোট, ইসলামের পক্ষে দেবে ভোট ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি এই বৎসর যদি ইসলামী দল ঐক্য হয়ে একটা বাক্স দিতে পারে, তাহলে জালেমরা বুঝবে কত ধানে কত চাল, কত ধানে কত চাল বুঝবে জালেমরা। আমি গরিবদেরকে বলবো, আমার গরিব বন্ধুরা, তোমরা কি পাগল? তোমাদের মাথায় কি ঘিলু নাই? ইসলাম তো আসছে দুনিয়াতে গরিবদেরকে উন্নয়ন করার জন্য, গরিবদেরকে ধনী বানাবার জন্য, গরিবদের লেভেলকে সুন্দর করার জন্য। কিন্তু তোমরা ইসলামকে কেন পছন্দ করো না? যদি কেয়ামত পর্যন্ত বর্তমান পুঁজিবাদী অর্থনীতি থাকে, একজন গরিব ও ধনী হবে না। কিন্তু ইসলামী অর্থনীতি চালু হলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে, বস্ত্রহীন একজনও থাকবে না, একটা বাংলাদেশের ক্ষুধার্তহীন মানুষ থাকবে না, চিকিৎসার অভাবে ধুকে ধুকে বাংলাদেশে একটা মানুষ মরবে না, আমার বাংলাদেশের কোনো মহিলারা ধর্ষিতা হবে না, আমার গোটা বাংলাদেশের প্রত্যেকটা মহিলাদেরকে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হবে। এদেশের শ্রমিক, জেলে, তাঁতি, কামার, মজদুর, ঋষিদেরকে ইনশাআল্লাহ মান সম্পূর্ণ জীবন ব্যবস্থা করার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমরা স্বয়ং সম্পূর্ণ হব, শক্তিশালী হব, পরাশক্তি হবে ইনশাআল্লাহ। তুমি কি জানো বাংলাদেশের মানুষের অবস্থাটা কি? আজকে যে সরকার ঘোষণা দেয় আমি মিসাইল কিনবো, আমি অ্যাটমিক বোমা বানাবো, আমি প্লেন ক্রয় করব, আমার দেশকে শক্তিশালী করার চেষ্টা করব। সরকার ঘোষণা দিলে এদেশের হাজারো পাবলিক আছে, ভিক্ষুকরা আছে, খেটে খাওয়া মানুষগুলি, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালারা চাঁদা দিয়ে এদেশের বাংলাদেশের মানুষকে শক্তিশালী করবে, এ দেশকে শক্তিশালী করবে, কারোর কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ। কিন্তু আমাদের দেশে কোনো মানুষ সে উদ্যোগী হয় না। আমাদের দেশের মানুষগুলি শুধু গোলামি করে, ওই রবীন্দ্রসঙ্গীত পড়ে, আর আমাদের দেশের চারুকলার মধ্যে কি কি যেন বিশাল বিশাল কামান আবিষ্কার করে। আমি কথাটা বোঝাতে পারিনি। আসুন এদেশকে শক্তিশালী করি, স্বাধীন এক রাষ্ট্র। আমাদের উপরে কেউ আঙ্গুল তুলবে, ওর আঙ্গুলকে ভেঙে দেবো ইনশাআল্লাহ। আমাদের উপরে কেউ চোখ তুলবে, ও চক্ষু পেয়ে ফেলবে ইনশাআল্লাহ। আমরা স্বাধীন সত্তা নিয়ে জীবন যাপন করতে চাই। আমরা বাংলাদেশের মানুষ, আঠারো কোটি দেশের মানুষ আমরা। আমাদের কাছে হাজারো স্বর্ণ আছে। এই গোটা মানুষগুলি এক একটা স্বর্ণ এবং রূপার খনির ন্যায় খনি। এরা সবচেয়ে দামি, সবচেয়ে বড় সম্পদ মানব সন্তান, মানব সম্পদ। এই মানব সন্তান, মানব সম্পদ আমাদের কাছে আল্লাহ পাক দিয়েছেন। কাজে বাংলাদেশ কারোর কাছে মাথা নত করবে না, করতে পারে না। আসুন না আমরা সব ইসলামের পক্ষে আসি। আমার শেষ কথা হলো এই, ওদের মার্কার সাথে ওদের কথার সাথে মিল নাই। যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না। তার মানে কি বুঝলেন? ওদের নিজেদের সাথে, ওরা নিজেদের সাথে ওর মার্কার কোনো মিল নেই। নৌকা হলো গরিবদের প্রতীক, গরিবরা চালায়। ধানের শীষ কাদের প্রতীক? জোরে বলেন, গরিবদের প্রতীক। নাঙ্গল কাদের প্রতীক? কুঠার কাদের প্রতীক? গরুর চাকা কাদের প্রতীক? ওরা সবাই নিচে গরিবদের প্রতীক, কিন্তু একজনও গরিব না। নিচে সব, কিন্তু একটাও গরিব না। তার মানে হলো ওদের মার্কার সাথে কাজের সাথে ধোকামি, বাটপাড়ি। islami Andolon বাংলাদেশের মার্কা কি? যে নির্বাচন করে সে ঘুরাতে পারে, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে। এরা মুসলমানরাও চালাতে পারে, হিন্দুরাও চালাতে পারে, খ্রিস্টানরাও চালাতে পারে, ইহুদিরাও চালাতে পারে, এটা বড় লোকরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে। কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না, কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না। কি ঘুমায় নাকি? কিন্তু এই যে হাত পাখা, এই যে দেখেন হাত পাখা, ঘুমের সময় বুকের উপরে থাকে। কোথায় থাকে? বুকের উপরে থাকে। এটা সর্বজনীন মার্কা, সবাই মার্কা, সব গোষ্ঠীর মার্কা, সব জাতির মার্কা। যদি বাংলাদেশের মধ্যে হাত পাখা বিজয় হয়, এই বাংলাদেশ বিজয় হবে। হাত পাখা বিজয় হয়, মানবতা বিজয় হবে। হাত পাখা বিজয় হলে গরিব দুঃখী মেহনতি মানুষগুলি বিজয় হবে। আসুন আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে শান্তির প্রতি হাত পাখায় ভোট দেই, ইসলামের পক্ষে থাকি, ধোকাবাজ চোর বদমাশদের দলকে প্রত্যাখ্যান করি ইনশাআল্লাহ। তাহলে দেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে।